মানিকগঞ্জের সিংগাইর থানা পুলিশ আঠাশ বোতল ফেন্সিডিল উদ্ধার সহ একজনকে আটক করেছে। ফেন্সিডিল নতুন মোড়কে, তাও আবার আমের ক্যারেটের ভিতরে। আমের ক্যারেটে রেখে আঠাশ বোতল ফেন্সিডিল বিক্রির সময় মানিকগঞ্জের সিংগাইর থানা পুলিশ মোহাম্মদ হোসেন মিয়া বাইশ নামের একজনকে গ্রেপ্তার করেছেন। গ্রেপ্তারকৃত হোসেন মিয়া উপজেলার আজিমপুর গ্রামের আফতাব ফকিরের ছেলে। বৃহস্পতিবার চারই জুলাই দুপুরে এ প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেন সিংগাইর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ জিয়ারুল ইসলাম। এর আগে গতকাল বুধবার সিংগাইর বাজারে শহীদ মার্কেটের পাশ থেকে তাকে গ্রেপ্তার করা হয়। থানার ওসি জিয়ারুল ইসলাম বলেন, সিংগাইর বাজারে শহীদ মার্কেটের পাশে আমের ক্যারেটে ফেন্সিডিল বিক্রি হচ্ছে এমন গোপন সংবাদের ভিত্তিতে থানা পুলিশ একটি দল সেখানে অভিযান পরিচালনা করে। এ সময় পুলিশের উপস্থিতি টের পেয়ে এক মাদক ব্যবসায়ী দৌড়ে পালিয়ে গেলেও হোসেন মিয়াকে গ্রেপ্তার করতে সক্ষম হয় সিংগাইর থানা পুলিশ। সেই সঙ্গে গ্রেপ্তারকৃত হেফাজতে থাকা আমের ক্যারেটের ভিতর থেকে আঠাশ বোতল ফেন্সিডিল উদ্ধার করা হয়, যার আনুমানিক বাজার মূল্য চুরাশি হাজার টাকা। গ্রেপ্তারকৃত হোসেন মিয়ার বিরুদ্ধে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দিয়ে বৃহস্পতিবার দুপুরে তাকে আদালতে প্রেরণ করা হয়েছে বলে ওসি জানান।